মাল খেয়ে যদি না হয় বেসামাল,
চ বন্ধু বাড়ি চ।
তবে কিসের মাতাল? ঢাল রে গলায় আরো একটু ঢাল।
এই ধর বন্ধু, গেলাম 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 গেলাম।
No, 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 no.
এই আস্তে, নেশা হয়নি কারোর। বাচ্চা।
ঠিক আছে, আয়। আমার আগে তো তোর খেয়ে যাবে। কাকে দেবে?
হ্যাঁ ডাল।
দাঁড়া, এখানে ঢাল পানিটা। বদনাটা নিয়ে এসছিস?
না আব্বা,
বদনাটা নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি।
কেন আব্বা বদনা।
এনেছিস? দে, আর দু বালতি নিয়ে আয় পানি।
ঠিক আছে আব্বা।
কি ব্যাপার, অনেকক্ষণ তো এসেছি, এখনো আসার নাম নেই। একটা ফোন করি।
হ্যালো বন্ধু, কোথায় আছিস? আয়, আমি তো অনেকক্ষণ ধরে বসে আছি, আবার খুব নেশাও লেগে গেছে। আয় তাড়াতাড়ি চলে আয়। ঠিক আছে।
এই তো বন্ধু, আমরা চলে এসেছি।
আয় বন্ধু আয়, মালটা বের কর।
দাঁড়া বন্ধু, নামি। বস বন্ধু বস।
বস বস।
নে বন্ধু।
বাবা, অনেকদিন পর খাচ্ছি। আহ, কি শান্তি
বন্ধু, এটা কালি বিড়ি, 10 টাকা দাম।
ভাই।
বাগানটা তো অনেকদিন দেখা হয়নি, যাই বাগানটা দেখে আসি। হ্যাঁ, ওকে চেনা চেনা মনে হচ্ছে না? ও তো সে বাবনের ছেলে। ওখানে পড়াশোনা বাদ দিয়ে ওখানে বিড়ি খাচ্ছে। যাই বাবনকে বলতে হবে আমার কথাটা।
বন্ধু, বিড়িটা খেয়ে যা শান্তি হলো।
বন্ধু, আমার যা নেশা লেগেছিল না।
বন্ধু, বিড়ি তো খাওয়ালাম, চ এবার বাড়ির দিকে চ, না হলে বাগানের লোক চলে আসবে।
ঠিক আছে বন্ধু, চ।
বন্ধু, বিড়ির পার্টিটা কিন্তু হেভি হচ্ছে, কাল আবার এই টাইমে চলে আসবি, সিগারেট খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে বন্ধু।
লাগছে কি রে, আমি তো ব্যান ব্যান করবো না তো, তার জন্য হালকা ব্যান ব্যান করবো।
বাবন ভাই বাড়িতে আছো?
হ্যাঁ আছি। কে? আর রাকেশ ভাই যে, এসো এসো এসো। কি ব্যাপার হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? বসো বসো বসো, গল্প করে আজকে পেয়েছে যে কিনা, আজকে আর ছাড়ছি না। বলো খবর কি?
ভাই তোর সাথে একটা কথা ছিল।
বল কি কথা?
আমি যখন ওই বাগান দিয়ে যাচ্ছিলাম তখন তোর ছেলে আর তোর ছেলের বন্ধুরা সব বিড়ি খাচ্ছিল।
হ্যাঁ, হতেই পারে না, আমার ছেলে বিড়ি খেতেই পারে না, আমি বিশ্বাস করি না।
আমি বললাম বিশেষ হলে তোর ছেলেকে শাসন করে নিস, তাহলে আমি বাড়ি গেলাম।
তুই আমার ছেলের নামে ফালতু অপবাদ করছিস, এটা হতেই পারে না, আমি বিশ্বাসই করতে পারলাম না।
ঠিক আছে, বিশ্বাস করলে করবে।
যা, ফালতু বদনাম করছে আমার ছেলের নামে। আমার ছেলে আমাদের পাড়ায় কেউ কোনো কথা বলে না, আর তুই বদনাম দিতে এসছিস।
কই রে খোকা, ভাত বাড়া আছে ঘরে, খেয়ে নি গা যা।
ঠিক আছে। হ্যাঁ বন্ধু তুই দাঁড়া, আমি আসছি। আব্বা আমি একটু বেরোচ্ছি, আমার আজকে আসতে একটু লেট হবে।
এই আসতে লেট হবে মানে? আসতে লেট হবে মানে 7টার মধ্যে বাড়ি ঢুকবি, নাহলে কপালে তো শনি আছে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বন্ধু তুই বটতলায় দাঁড়া, আমি আসছি। হ্যাঁ মাল তো নিয়ে আসলাম, বন্ধুদের এক কল ফোন লাগাই, আজ তিন বন্ধু মিলে খুব খাবো। হ্যালো বন্ধু, এ কোথায় আছিস? তাড়াতাড়ি চলে আয়, অমৃত নিয়ে এসেছি রে, অমৃত, তাড়াতাড়ি চলে আয়, বাগানে আয়, বাগানে। আসছিস? ঠিক আছে তাড়াতাড়ি আয়।
বন্ধু, কিরে বন্ধু, কি অমৃত এনেছিস বল?
কিরে বন্ধু,
আরে বন্ধু বিশাল অমৃত এনেছি, খেয়ে একেবারে জানটা জুড়িয়ে যাবে। তোরা বস, আমি নিয়ে আসি।
ঠিক আছে, আমি বসছি আমরা।
যা যা আমরা বসছি।
এই দেখ বন্ধু, এক অমৃত।
ও বাবা,
ও বন্ধু, অমৃত।
তা বন্ধু তোরা সাথে কুরকুরি চিপস টিপস কিছু নিয়ে এসেছিস নাকি?
না বন্ধু,
না বন্ধু,
তাহলে আর কি করবি, পানি দিয়ে খেয়ে নে।
তাই করা যাক।
তাই করা যাক। এই যেমন খোঁজ।
দে আমাকে একটু দে, দে, তুই একা নিস না, আমাকে একটু দে দে।
বন্ধু পানি মিশিয়ে খাস,
হ্যাঁ
না না, পানি আবার লাগে না।
যেন আবার নেশা হয়ে যায় না বেশি, অল্প খাস।
হ্যাঁ, যা সিন করছে।
বন্ধু, মালার আছে? হ্যাঁ বন্ধু আছে, মনে হচ্ছে এক প্যাক করে হবে। দে ঢেলেই দে, মেরেই দে। যা সালা খালি হয়ে গেল।
বন্ধু বাড়ির দিকে চল।
যা বন্ধু ভাই চল।
তবে কিসের মাতাল, ঢাল রে গলায় আরো একটু ঢাল।
এই ধর বন্ধু, গেলাম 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 গেলাম।
এই আসতে নিশা হয়নি কারোর।
চলে যাচ্ছে।
রাকেশ, এই রাকেশ,
কে ভাই?
তোর শুনলাম তোর নাকি বাগান আছে,
হ্যাঁ
তো চল বাগানটা দেখে আসি।
চলো
চল।
ভাই, এইটা আমার বাগান,
বাগানটা কবে গিয়ে আছে?
ওই মাথা পর্যন্ত।
ও ওই মাথা পর্যন্ত, ওই যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওষুধ মষুধ দে, আমি এর পরের বার নেবো।
ঠিক আছে,
তাহলে ওই পুনার গাছগুলো দেখে আসে।
ঠিক আছে ভাই, চলো। এটা কাফি, এটা আটি, এই গাছটার নাম হয়েছে বোম্বাই। এই গাছগুলা থাকে আমার বাগানে।
হ্যাঁ, এসব মদ মাতাল কেন রে তোর বাগানে?
না না, তুই একে চিনিস? এ সেই বাবনের ছেলে।
কোন বাবন? ওই মাঠ পাড়ার বাবন?
হ্যাঁ, তুই দাঁড়া, আমি ডেকে আনি, যেন অপমান করেছিল।
ঠিক আছে যা, আমি এখানে থাকছি। বাবা, এ তো চরম গ্যাস রে, এরা সব মদ খেয়ে ফিটিং। এই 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 ছোড়ারা, ও হাসি বলে বা পাইছি, বেহুশি তো।
হাসি বলির বাপ। এই ও, এই ও, ধরতে পারলি কি যে মার মারবে। ও
সেই রাকেশ তো কখন গেছে, কখন গেছে, আসছি কই দেখি ওকে একটু। ওরা তো
বাবন ভাই দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ কি হয়েছে রাকেশ ভাই বলো,
সেদিন আমায় অপমান করলে, আজ নিজের চোখে দেখবে তোমার ছেলে কি করছে। চলো আমার সাথে,
কি করছে? তো চলো তো দেখি কি করছে। থাম তো,
চলো চলো চলো।
চলো। কি হয়েছে বলো? কি ব্যাপার, তুমি আমায় বাগানে নিয়ে আসলে যে?
বাগানে তো তোমার ছেলে আছে, চলো দেখবে তোমার ছেলে পুরো মদ খেয়ে ফিলাপ।
হ্যাঁ তুমি ঠিক দেখেছো তো যে ওটা আমার ছেলে?
হ্যাঁ আমি ঠিক দেখেছি, তুমি নিজের চোখে দেখবে, চলো।
ঠিক আছে চলো।
ঠিক আছে আসো।
বাবুল ভাই, এটা তোমার ছেলে তো, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, এ তো আমার ছেলে। এই কই রে, এই হাসি বল,
আব্বা, ও আব্বা, ভাইজান মারো না আব্বা, বাড়ি নিয়ে চলো।
মারবি না মানে? হ্যাঁ, ও আমার মান সম্মান সব ডুবিয়ে দিয়েছে, আমি কিছু পাচ্ছিনি কেন? ওকে আজকে আমি আস্ত রাখবো না, আজকে মেরে ফেলবো ওকে।
বাবুল ভাই আর মারো না, বাবুল ভাই আর মারো না, মারো না, বাবুল ভাই আর মারো না,
হ্যাঁ হ্যাঁ, মারবি না মানে? ওকে শেষ করে ফেলাবো। ও আমার মান সম্মান সব ডুবিয়ে দিল, ওকে আজকে আমি মেরে তবে আমি পানি খাবো।
মারো না বাবুল ভাই, না আরে মারো না, না মারতে নেই,
ভাই,
ওর জন্য আমার মান সম্মান থাকছে না। আমাকে লোকে ধরে ধরে বলে যে তোমার ছেলে মদ খায় বিড়ি খায়, আমি বিশ্বাস করতাম না। হ্যাঁ, এত বড় সাহস, আমার মান সম্মান থুইছে না। আল্লাহর ভাই, আমার মান সম্মান তুলছে না ও।
ভাই,
হ্যাঁ, এত বড় সাহস, মদ খেয়েছে, নোংরা গাদায় পড়ে আছে।
মারতে নেই, বাবুল ভাই, মারতে নেই, মারতে নেই,
শেষ করে ফেলাবো।
বাবুল মারতে নেই।
আব্বা আমার খুব ভুল হয়ে গেছে আব্বা, আমি আর কোনোদিন খাবো না আব্বা, আমাকে আজকের মতো ক্ষমা করে দাও আব্বা।
হ্যাঁ, বড় সাহস। হ্যাঁ হ্যাঁ
আব্বার মানে না আব্বা।
হ্যাঁ, এত বড় সাহস।
যে বাবন, ছেলে তো ভুল করেই ফেলেছে, তা ছেলে তো বলছে আর খাবে না, যা বাড়িতে নিয়ে যা।
ঠিক আছে, শুধু তোমাদের কথাই আমি ওকে আজকে ছেড়ে দিলাম। এর পরের বার যদি ভুল হয় তখন আর বাঁচার আশা থাকবে না, ওকে মেরে মেরে ফেল দেবো।
চলো চলো আমরা দিয়ে আসছি।
চলো আমার দিয়ে আসি।
বাচ্চা যা একদম আমার মান সম্মান শেষ করে দিয়েছে। এখন যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, এই যে মদ খেয়ে রাস্তাঘাটে মাতলামি করে বেড়ানো, রাস্তাঘাটে এখানে সেখানে পড়ে থাকতে দেখা যায়, তাদেরকে বলছি এইভাবে পড়ে থাকলে মা বাবার সম্মান নষ্ট হয় আর সমাজটাও নষ্ট হয়। তাই বলছি মদ থেকে তোমরা যতটা পারবে বিরত থাকার চেষ্টা করবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেও। আর এইরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।